আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা লিচুর বাগানে, এটা বোম্বাই লিচুর বাগান। এখানে অন্য কোনো লিচু নেই, যদিও লিচুর গাছ আছে অন্য ছোট ছোট বেদেনা, ওগুলাতে কোনো লিচু আসে নাই। আচ্ছা, বোম্বাই লিচুর বর্তমান অবস্থা মাশাআল্লাহ, খুব ভালো ভালো সাইজের বোম্বাই আছে। এগুলা কিছু কিছু গাছ এরকম কাঁচা পাকা এরকম আছে, কিছু কিছু গাছ পাকে গেছে। যে সাইডে দেখেন, এই পাশের সাইডে লিচুগুলা পাকে গেছে। এই গাছটা লিচুর সাইজ অনেক সুন্দর, সাইজ দেখে কোনো সন্দেহ হবে না। এই যে সাইজ দেখেন, লিচুর সাইজ দেখেন, লিচুর সাইজ একেবারে সেই। সামনে আরো দেখাচ্ছি আপনাদেরকে, সামনের গাছে আরো লিচু পাকে গেছে। মানে সব গাছ তো পাকে নাই, দুই একটা গাছের লিচু পাকে গেছে। আপনাদের এর মধ্যে যদি কারো লিচু প্রয়োজন হয়, অবশ্যই 5-10 হাজার লিচু যদি প্রয়োজন হয় তাহলে জানাবেন, দেওয়া যাবে বোম্বাই লিচু। এই যে দেখেন সাইজ দেখেন, সাইজ নিয়ে কোনো সন্দেহ হবে না, মাশাআল্লাহ সাইজ আল্লাহর রহমতে খুব সুন্দর আছে। আসলে চারা গাছ লিচুর সাইজ অনেক ভালো হয়। সামনের গাছগুলো দেখেন, প্রত্যেকটা গাছের সাইজ দেখেন, কাছে কাছে এই যে কাছে আসলেই বুঝতে পারবেন। এই যে দেখেন সাইজ দেখেন, সাইজ নিয়ে কোনো সন্দেহ হবে না, 100-এ 100। বাজারে এর থেকে বড় সাইজ আপনাদেরকে দিতে পারবে না। সাইজ দেখেন, যদিও একটু কাঁচা রঙের আছে, মিষ্টি কিন্তু চলে আসছে। সামনের প্রত্যেকটা গাছে, যেই পাশে দেখেন এই লিচুটা কিন্তু কাঁচা আছে, তবুও এই লিচুটা যখন বড় হবে লাল হয়ে যাবে, আরো আরো সুন্দর লাগবে। এই যে গাছটা দেখেন কাঁচা আছে, তবুও কত সুন্দর। সামনের প্রত্যেকটা গাছের সাইজ একই রকম। দেখেন এই লিচুগুলা দেখেন, সবগুলাই কাঁচা কাঁচা পাকা রং আসছে। আর এই যে দেখেন মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে লিচু আছে, কিন্তু এখন এই যে বৃষ্টি পাইছে, যত বড় হইছে এটা কিন্তু একেবারে হাইয়েস্ট সাইজ, এর থেকে বড় হইতে গেলে ফাটে যাবে। এই যে লিচুটা দেখেন ফাটে যাবে, এই লিচুটা দেখাচ্ছি আপনাদেরকে, এই লিচুটা ফাটে যাবে। এর বিচি কিন্তু ছোট, এর আগেও দেখাইলাম আপনাদেরকে। এই যে বিচিটা দেখেন কত ছোট, এই বিচিটা দেখেন কত ছোট, আর শ্বাস দেখেন কতগুলা। এই যে দেখেন, এখানেই বুঝতে পারবেন।
বিচি ছোট, খুব সুন্দর এখনো আছে। চারপাশে ভালো পরিমাণ লিচু আছে। সাইডের প্রত্যেকটা গাছ, এই যে এই পাশের এই সাইডের একটা গাছ দেখেন, এত পরিমাণ ভারী হয়ে আছে ডাল, আল্লাহর রহমতে এখনো ভালো আছে। এখন বৃষ্টি পাইলেও আরো একটু একটু বড় হইতে পারে, কিন্তু বড় হওয়াটা রিস্ক, ফাটে যাবে। এই সব লিচু রাখা যাবে না, এগুলো নষ্ট। এগুলার রসগুলা পড়ে লিচু আরো ফাটে যাবে, যার কারণে এই খারাপ লিচু রাখা যাবে না, এই সব লিচু রাখা যাবে না। রসটা যার উপরে পড়বে ওই লিচুটাও খারাপ হয়ে যাবে। এই দেখেন এখানে একটা থোকায় মনে হয় দুইটা লিচু ছিল, এখন পুরা থোকাটাই নষ্ট হয়ে গেছে, পুরা থোকাটাই নষ্ট হয়ে যাচ্ছে, সব লিচুগুলাই নষ্ট। এই যে এই পাশেই দেখাচ্ছি আপনাদেরকে পরীক্ষামূলক, এখানে ঝোপালো লিচু অনেক থোকায়, যে দেখেন পুরাটাই ফাটে যাচ্ছে, যেটাতে রস পড়বে ওইটাই ফাটে যাবে, পুরা লিচু থোকাটাই শেষ। এই দেখেন মাছি ঘুরতেছে, এই লিচুগুলা একবারে নষ্ট হয়ে গেছে। এই দেখেন, দেখেন সব লিচু শেষ এখানকার, যতগুলাতে রস পড়ছে। এই যে এটা কিচ্ছু করার নেই আসলে, যার জন্য লিচুর রাজ্য, মানে লিচুর জন্য বিখ্যাত বলে দিলাম এই জন্যই। বোম্বাই সব থেকে, যেহেতু বেদানাটা এখানকার মানে খুব পরিচিত লিচু, বেদানার স্বাদ অনেক, তবে বোম্বাইটাও অনেক ভালো। বোম্বাই সাইজ দেখেন। আজকের ভিডিওটা বড় না করি, সামনে আরেকটা জিনিস দেখাচ্ছি। এর আগে আমি হয়তো আপনাদেরকে দেখাইছিলাম, এই যে দেখেন আলোকলতা, এটা স্বর্ণলতা বলে। এটা কত ক্ষতিকর, মোল আসছিল দেখেন ফল নাই। এইবার এগুলা থেকে বাঁচার জন্য গাছের ডালগুলা কাটে দেওয়ার লাগবে, এখনই কাটে দেওয়ার লাগবে, সময় হয়ে গেছে। লিচু হারভেস্টের পর পর এগুলা কাটে দেওয়ার লাগবে। কাটে দেওয়ার পর নতুন করে যখন পাতা আসবে, এরপরে বা তাহলে ফল যদিও না পাই, তারপরে ফলটা পাবো। এই লিচুটা কাঁচা আছে, এটার আরো 15 দিন সময় লাগবে। সামনে আরো গাছ প্রায় শেষ, আর ভিডিওটা বাড়াইতে চাচ্ছি না, শুধু দুইটা গাছ দেখাই। যে এই পাশে একটা, সামনে আরেকটা আঙ্গুরের মতো ঝুলে আছে দেখেন। এটা একটু ছোট আছে, এটা আরো বড় হবে, যেহেতু এটা কাঁচা আছে। এটা নমলা, মানে নমলা বলতে যেটা বোঝায় সবার শেষে যেই মলটা হয় সেইটাই নমলা বলে। আর সামনে আরেকটা নমলা গাছ আছে, নমলা লিচু, এটা সামনে দেখেন, সামনে এইটা হইলো নমলা লিচু। আর 4-5টা গাছ পাকে গেছে কিন্তু, যেটা প্রথমে দেখাইলাম দেখেন সামনে গাছগুলা।
এই সামনে এই গাছটা পাকে গেছে, এই গাছটা দেখেন, এই গাছটা পাকে গেছে। প্রথমে এই গাছটা আপনাদেরকে দেখালাম, আর সাইডে এই যে এই পাশে এই গাছের ওই সাইডে আছে লিচু, এই সাইডে সেরকম একটা লিচু আছে না। তারপরের গাছটা, এর পরে যে গাছটা আছে ওই গাছটা পাকে গেছে। আচ্ছা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ।